আচ্ছা একজন শর্ট ভিডিও বানিয়ে দিদ মরপ্রদম কাহ চুক মানে ইচ্ছে কা ইউরিয়া হওঙে মোটামুটি কাহ ইউরিয়া হম গত দিন গত হেললেপুরত হুতলি হলে চাটতে পারতে মানা ফুট দেবাঙে জোরানো এমন জ্বর মানে এক সাদিওলাই হি এই যে চুলাই দি সি সি চুলাই চক চুলাই নাই আট চুলাই হি চুলাই অবস্থা তো যাই হোক আমি যে এক্স টেৰিও তোমাৰ নামে তোমাৰ এই গ'লে এক্স টেৰিও নামে অলপ কি কয় ইয়াৰ এয়াৰড্ৰপ শ্বেয়াৰ কৰিছোঁ ত' বিহুটো অলৰেডি অলপ চেছ হে দেই চেপ্তাৰ ফ'ৰো অলৰেডি চেচ আচলতে আমাৰ তাতে চাম নেডিঅ'লা এয়াৰড্ৰপ পোৱাব তো ইয়াত তাৰ ফাইনেল কাৰণ এটা ইয়াকে আপডেট আগে অৰ্থাৎ ইয়াত সেইটো মাছ বিষ কৰা ফুৰিব তই যিহেতু এদিন পৰ্যন্ত ইপ' ওৱান ইপ'ৰ্চ টু এই যে ইপ'ৰ্চ টু ফাম কৰিছোঁ সেই পইণ্টটো সেইটো লাষ্ট আপডেট তাৰ নগ'লে তই কিন্তু ইয়াত এটা সর্বাক মানে ইয়ার দাবতে তো ইলিজিবল নহবে তোর বি বিলটা ইয়েড করা ফুটবর আর ইয়েড করি যে তোর কিছুদা ইতিাম এই যে ত' মোৰ চি আন অপশ্যন দিয়ে তোমাৰ জাষ্ট আচলতে তুমি দাদা ই' দুটা ৱালেটোক কানেক্ট কৰিবা যিহেতু বাল হেৰিটো আমাৰ হাম যিহেতু চেছ ডেইলি তাক চানে কমপ্লিটি তো ক'লে তোমালোকো গুৰি দিবা যেনে তোমাৰ ৱালেটটো কানেক্ট কৰা খুব দিব দে ইউটাইড ত' ৱালেটটো কানেক্ট দিবা কানেক্ট দি দিলা হ'লে তোমাৰ তাতে এই অপশ্যনত ওলাই যাব ত' জাষ্ট আলোতে তোমাৰ ক্ৰিয়ে ক্ৰিয়েট নামে যে অপশ্যন লাগে যা আচলতে ক্ৰিয়েট অপশ্যন ক্লিক কৰি দিবা দেই ক্ৰিয়েট অপশ্যনত ক্লিক কৰিলে তোমাৰ মেটামাৰ ওচৰত এটা ট্ৰাঞ্জেকশ্যন যাব ইয়ত সম্ভবত মানে আগে গোট সঙ্গে মর একটা বেসর দি হম যান দে্ভবত ইস্ট ডলারও ভিতরে হলে কমপ্লিট হব তো মরটা মেটামাক্কর একটা নোটিফিকেশন দিয়ে ক্লিক গরম সে পে মর হরকর যান মোলে ইগো অলরেডি ইগো আইডি অলরেডি করে উল্টো তো এই বলে মরকে তো শেড ডলে গরমত দে মর একটা হোক এইচিড হলে মানে ডলার বাষট্টি আচ্ছা শেট ডলার সেন্ট। মর কিন্তু এখনও মানে মানে আমি কাঁচ অর্ডারক আর ফুড়া ধর দে তো জাস্ট কা ওয়েট করো মই তো মোলে কনফার্ম দিও জাস ডলার আটত্রিশ সেন্ট টালাতে মোটে ইয়ান ইয়ে গলু হ্যাঁ মর এই এক্স করলো আর ইয়ান মার্চ বি করা ফুড়বো ইয়ার নগলে তুমি কিন্তু ইয়ার ড্রব প্রফিট ত' ইয়ান কৰি কমপ্লিট কৰি ৰ আগতে যাতে দাদা এক্স টেৰিঅ' পদ এক্স টেৰিঅ ইয়াৰ্ড পদ জইন কৰিছোঁ তাৰ তোমাৰ এক কাণ্টনা হওঁ ইক ক'লেতে ফ্ৰী ইউজাৰ বেজ মানে ফ্ৰী যে সমস্ত প্ৰজেক্টটো নাখাওঁ প্ৰচুৰ ইউজাৰ মানে ইক ক'লে মানে আনাৰ চেকা নাজান সেইটো গোটা বেকাৰ অনলাইনত যে ফ্ৰী ইনকাম কৰা যায় সেই খবৰ ফ্ৰী মানে খবৰ আনচৰি যি হৈ গৈ ফ্ৰী প্ৰচুৰ ইউজাৰ এটা বেজ হ'ল আৰু যিকোনো ইয়াৰ ইউজাৰ বেজ হ'লে তাৰ এটা প্ৰফিট একাউণ্ট হ'ম হ'ব ঠিক আছে তো তলদ কে তোর বিশেষ করে প্রফিট ভাজার দিয়ে যদি হালকা পাতলা ইনভেস্ট করা কারণ ব্যাক করে কিন্তু ইয়ে মানে জয়েন করো যেমন অর্থাৎ আমার এই এক্সচের বুজিবি আগে এবার কিন্তু পাঁচপান্ন মিলিয়ন ডলার তলদাতে ফান্ড রয়েছে আগে তো এবার তো না যায় এবার তো ভাল একাউন্টে আমি ওটা প্রফিট পাবো আর যেলে ইনভেস্ট করা মানে কিছু লালের ইনভেস্টের ব্যবহার করা থাকে ব্যাঙ্ক খুনে কিন্তু জয়েনব দে তো আজারও জয়েন থাকব আর যেটা ফাঁসপান্ন মিলিয়ন ডলার ফান্ড আইস তো মোটামুটি কাম ভালো একাউন্ট প্রফিট পাব রে

কিন্তু থ্রিয় দাদা তুই যদি শোল রাখাছো একলগা তো ইগন ইগন টোকেন ফেবে তারপর দাদা তুই যেমন পাফার যদি জয়েন করে পাফার টকেন ফেবে হ্যাঁ তারপরে জিরকুট যদি জয়েন করে জিরুট টকেন ফেবে প্লাস দাদা ইগন টকেন ফেবে হ্যাঁ তারপর রেঞ্জ রেঞ্জ ফটোকাল যদি জয়েন করেছি রেঞ্জ টকেনও ফেবে তার ইগন টকেনও ফেবে মানে ইয়া নিয়ে দে মানে স্টেকিং এস্টেকিং প্রজেক্টনিক এ সিস্টেম ইয়াটা জাস্ট চলে তোর দাদা ই তর আমলার তত্তন এস্টেক গুড়াফরে হোল শোল গুড়ফরে করে সেই হোল্ডর বিনিময় তো হলে পয়েন্ট ফাইভেটে তো যারা যারা ফোল্ড করছেন মানে সর্বনিম্ন দেড়শো ডলার মতন হোল ঘুরা পরে কারণ হলো তোর বানা ট্রান্জেকশন ঘটতে ট্রান্জেকশন ফি যাই দিয়ে হলে তোর প্রায় পঞ্চাশ ডলার মতন যাই অর্থাৎ এস মাত্র একশো ডলার তো যারা ব্যালেন্স এখন তারা ত্রি এক হাজার ডলার দুই হাজার ডলার মানে যে যা তো ইহর হল ঘুরি তো কারণ যতই বেশি হোল ততই বেশি হলে পয়েন্ট তো আর হলো এই ইগল্লিয়ার টকেন সেম মানে দিলে এটা ব্যাট টেঙ্গা হোল্ড করছি এটার ব্যাট দিবংছি কোকেন দিবা বেক কনারও সেম করি বেক কনরে একশো দশ টকেন দিবা মানে ব্রাইটিস যারা আলাদা দেড়শো ডলার হইতে হোল করছেন এবং কি যারা আলাদা এক হাজার দুই হাজার তিন হাজার ডলার পর্যন্ত হোল্ড করছেন তারা একশো দৈত্য দিবা আমার মানে জি বি একশো দশ ডলার দেড়শো ডলার হোল্ড করছি সি বি একশো দৈশো টকেন দিবা তো এইবার ব্যাক তালে তেলাতে সমান দে্সট্রা ইয়ে নেই যা আসলে ওই যারা বাইডে বাইলে ফাফার বোর্ড জয়েন গোটন হ্যাঁ ফাফার তখন এক্সট্রা ভাবে যে যত বেশি ইতি ফুল হল ঘটে তে তত বেসি ওটা পয়েন্ট জেনার হ্যাঁ এসিককে দেয় দে তো তো তোমার ওই যে ফ্রি ইউজার বেড বাদ্য মানে ফ্রি যে সমস্ত প্রজেক্ট লাগন মানে প্রফিট কা কম টাই আর যোটা টুকি টাকি ইনভেস্ট পরে তো তো ভালো প্রফিট পাওয়া যায় চ' তাত যদি ভাৰতে আলোচনা যিকোনোতে হালকা ফাটলা ইনভেষ্ট কৰা পাৰে সেইগোনে তাত জইন কৰিব চেষ্টা কৰিব দিয়া দে